আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো যারা শু র্যাক নিতে চাচ্ছেন অথবা ওভেন র্যাক নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। ওভেন র্যাক কিন্তু বিভিন্ন সাইজের আমাদের কাছে পাবেন, যদিও আজকে আমি অনলি তিনটা জিনিস এখানে দেখাবো, শু র্যাক এবং ওভেন র্যাক। তো প্রথমেই কথা বলতে চাই শু র্যাক নিয়ে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে, যারা হাই কোয়ালিটি বা একটু বেশি বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে। তো এটার মেজারমেন্ট যদি বলি আড়াই ফিট বা চার ফিটের, আড়াই ফিট বা চার ফিট, এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে কানাডিয়ান উড ভিনিয়ারের, আর এন ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি, যেটা আপনারা নিতে পারছেন অনলি তেরো হাজার নয়শো টাকায়। এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অনলি বারো হাজার নয়শো টাকায়। এছাড়া পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এমডিএফ, এটি হচ্ছে দুই ফিট বাই তিন ফিটের, ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। এটি নিতে পারছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন অনলি পাঁচ হাজার নয়শো টাকায়। এছাড়া আপনারা সরাসরি আসলে আমরা আরও কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কানাডিয়ান উড ভিনিয়ারের গ্লাস পাল্লা করা, খুব চমৎকার। এটা নিতে পারছেন আড়াই ফিট বাই চার ফিটের কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে তেরো হাজার নয়শো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অনলি বারো হাজার নয়শো টাকা। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে। আমি একটু যদি আপনাদেরকে খুলে দেখাতে চাই তাহলে যেটি করতে পারি, দেখুন গ্লাস পাল্লা করা কতটা চমৎকার, হাই কোয়ালিটি। এবং এখানে কিন্তু এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, যদিও এয়ার সার্কুলেশনটা এখনও লাগানো হয় নাই। এবং এখানে কিন্তু আপনারা ছয়টা থেকে জুতা রাখতে পারছেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় থেকে জুতা রাখতে পারছেন, অর্থাৎ একটা ফ্যামিলির জন্য কিন্তু এনাফ is enough. হ্যাঁ, তো এটি নিতে পারছেন অনলি তেরো হাজার নয়শো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এছাড়া আপনারা সরাসরি আসলে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করলে আরও কিছুটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এটা যদি একটু খুলে দেখায়, যারা ছোটো ওভেন ব্যবহার করেন তাদের জন্য মূলত এটা কিচেনের মালামাল মোটামুটি আপনারা যথেষ্ট পরিমাণে রাখতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো যেটা বললাম, আপনারা সরাসরি আসলে আরও কিছুটা সম্মান করব। কানাডিয়ান উড ভিনিয়ারের যারা ওভেন র্যাক নিতে চাচ্ছেন, যদি একটু দেখায় ভিতর বাইর সেম ফিনিশিং, হ্যাঁ একটু দেখায় আপনাদেরকে, দেখেন সেম ফিনিশিং পাবেন, সেম কালার পাবেন। এছাড়া যদি একটু গ্লাস পাল্লাটা একটু আপনাদেরকে খুলে দেখাই, হিউজ স্পেস। হ্যাঁ, যারা বড় ওভেন রাখতে চাচ্ছেন আপনারা কিন্তু নিঃসন্দেহে রাখতে পারেন এখানে। তো দেরি না করে আজই চলে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।